নমস্কার বন্ধুরা, শম্পা বিশ্বাস কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি চিকেন চাউ বানিয়ে আপনাদের দেখাবো। খুব সহজভাবে করব, সবাই করতে পারবেন। আর বিশেষ করে যাদের বাড়িতে বাচ্চা আছে, এত গরম পড়েছে তবুও কিন্তু বাচ্চারা মাঝে মাঝে ভালো কিছু খাওয়ার বায়না করে, তো বাচ্চাদের জন্য আপনারা এই চাউটা ঘরেই করতে পারবেন। তো কিভাবে করেছি চলুন তাহলে দেখে নেওয়া যাক। সবার প্রথম চিকেনটাকে ম্যারিনেট করব। পরিমাণ মতো নুন, লেবুর রস, আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চিকেনটা আমি একটু পাতলা পাতলা করে কেটেছি, এই যে ঠিক এরকম করে। সব কিছুকে ভালোভাবে মেশানোর পরে এটাকে আমি আধ ঘন্টা রাখবো, তারপরে রান্নাটা করব। আমি একটু বেশি পরিমাণে জল দিয়ে কড়ার মধ্যে ঢেকে দিচ্ছি। এটা একটু ভালো গরম হয়ে গেলে তারপরে চাউটা দেব। এই জলটা ভালো গরম হয়ে গেছে। চাউটা আমি একটু মোটা চাউ নিয়েছি, চিকেন চাউ কিন্তু একটু মোটা চাউ হলেই বেশি ভালো হয়। একটু ভেঙে দিচ্ছি। চাউ কিন্তু সবসময় একটু বেশি জলেই সেদ্ধ করতে হবে। আর চাউটা একটু আপনারা বুঝে নিয়ে, এক একটা চাউ একটু সেদ্ধ হতে বেশি সময় নেয়, আবার এক একটা চাউ তাড়াতাড়ি হয়ে যায়, তো ওটা একটু বুঝে নিয়ে সেদ্ধটা করতে হবে যাতে বেশি গলে না যায়। যদি চাউটা কিন্তু গলে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এই যে চাউ একদম সেদ্ধ হয়ে গেছে। আমি একটা স্টিলের ঝুড়ির মধ্যে চাউটাকে জল ঝরিয়ে নিচ্ছি, নিয়ে ওপর থেকে একটু ঠান্ডা জল দিয়ে দেবো, তাহলে কিন্তু চাউগুলো আর একদম লেগে যাবে না, ঝরঝরে হবে একদম। চাউটা দেখুন একদম ঝরঝরে হয়েছে। চাউটা জল ঝরানোর পরে দশ মিনিট একটু রেখে ঠান্ডা করে নিয়ে রান্নাটা করলে তাহলে আরও ভালো হবে, আর একদম লেগে যাওয়ার ভয় থাকবে না। আর যদি সঙ্গে সঙ্গে করতে চান তাহলে পাখার তলাতে দিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে।
একদম সামান্য একটু সাদা তেল দিয়ে দিলাম। সবজির মধ্যে এখানে আমি পেঁয়াজ নিয়েছি, একদম পাতলা পাতলা করে কেটেছি, বিনস, গাজর, গাজরটাকে লম্বা লম্বা করে কেটেছি, আর ক্যাপসিকাম, আর দুটো কাঁচা লঙ্কা আমি চিড়ে নিয়েছি। আপনারা চাইলে কুচিয়েও দিতে পারেন, বাচ্চারা খাবে তো ওই জন্য আমি কুচিয়ে দিইনি, চিড়ে দিলাম। আমি গরমের সময় করছি বলে বাঁধাকপিটা দিইনি, তো আপনারা যদি শীতের সময় করেন এর সঙ্গে চাইলে একটু বাঁধাকপিও দিয়ে দিতে পারেন। তেলটা ভালো গরম হয়ে গেলে প্রথমে গাজর আর বিনসটাকে একটু ভেজে নেব। একদম অল্প করে একটু নুন দিলাম, উল্টে পাল্টে নিয়ে একটু ঢেকে দেব। গ্যাসের আঁচটাকে কমিয়ে প্রায় চার থেকে পাঁচ মিনিট সময় ধরে আমি গাজরটাকে আর বিনসটাকে একটু ভেজে নিলাম, যাতে নরম হয়ে যায়। বিনস গাজর নরম হয়ে গেলে তারপরে পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়ে দেব। দিয়ে এবারে গ্যাসের আঁচটাকে একটু জোরে দিয়ে সব কিছুকে আবার একটু ভেজে নেব। পেঁয়াজ আর ক্যাপসিকামটা বেশি ভাজার দরকার নেই, হালকা একটু নরম হলেই এবার আমি সব সবজিগুলোকে তুলে নেব। কড়ার মধ্যে আবার একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে ম্যারিনেট করা চিকেনটাকে দিয়ে দেবো। এক মিনিট ধরে একটু প্রথমে ভাজা ভাজা করব, করে নিয়ে তারপরে এটাকে একটু ঢেকে দেব। ঢেকে দেওয়ার পরে আমি গ্যাসের আঁচটাকে মিডিয়ামে দিয়ে দিয়েছিলাম। মোটামুটি তিন থেকে চার মিনিট সময় হয়েছে। মাঝখানে আরও আমি ঢাকনা খুলে দুবার উল্টে পাল্টে দিয়েছিলাম। চিকেনটা খুব ভালো ভাজা হয়ে গেছে, একদম কিন্তু নরম হয়ে গেছে। এই সময় এবারে ভাজা সবজিটা আমি এর মধ্যে দিয়ে দেবো। সব কিছু খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে।
সেদ্ধ চাউটা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো নুন, আমি সবজিতে একটু নুন দিয়েছিলাম, চিকেনেও নুন দেওয়া ছিল, তো নুনের পরিমাণটা অবশ্যই কিন্তু আপনারা বুঝে দেবেন। সামান্য একটু চিনি আর গোলমরিচ দিয়ে দিচ্ছি। ঝালটাও কিন্তু আপনারা অবশ্যই বুঝে দেবেন। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু চিকেন চাউটা একদম রেডি। দেখুন কত ঝরঝরে হয়েছে, একদম কিন্তু লেগে যায়নি। এরকম গরম গরম চিকেন চাউ দিয়ে যার যেরকম সস দিয়ে পছন্দ, খেতে কিন্তু দারুণ লাগে। আর আমি খুব সহজভাবেই করে দেখালাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক ও শেয়ার করুন। আর এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।